ভাই বন্যায় ক্ষতিগ্রস্ত কিছু দান করেন ভাই।
ধরুন টাকা নাই
এই সময় আপনারা
কি করস বইবে?
আরে ভাই, দেশের কি অবস্থা,
আরে বন্যা সব ডুবে গেছে, সেই খারাপ অবস্থা।
মানুষ দুই টাকা পাঁচ টাকা দশ টাকা দেওয়ার মতো তৌফিক নাই তাদের। আমরা কি করলাম, আমরা চাইলাম টাকাটা তার কাছে যে আমরা যাতে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের যাতে আমরা দিতে পারি, কিছু ত্রাণ তাদেরকে আমরা পাঠাইতে পারি, একটা বোট পাঠাইতে পারি, এই জন্য এরকম দশ টাকা পাঁচ টাকা করে আমরা উঠাইতেছি। কিন্তু লোকটা কি করলো দেখলেন তো আপনারা, যে সে বললো তার কাছে টাকা নাই। আরে ভাই, আপনার কাছে টাকা নাই, কিন্তু আপনি তো ঠিকই একটা সিগারেট কিনা খাইতেছেন, খাইতেছেন না? অবশ্যই আপনি সিগারেট কিনা আপনার জীবনের সাথে একটা ঝুঁকি নিয়ে, মানে আপনার জীবন আপনি আপনি নিজে মরে যাবেন গা, কিন্তু এত বন্যায় যে এত মানুষের ক্ষতি হয়েছে, আপনি একটা মানুষে বাঁচাইতে পারবেন না, তাই না? কিন্তু আপনার কাছে টাকা থাকলেও আপনি টাকা দিবেন না, আপনি কি করবেন, সিগারেট কিনবেন। তো আমাদের ভিডিওটা এইরকমই ছিল, যাতে আমরা এই এই সময়ে বন্যায় যারা বন্যার ভিতরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব মানুষদের পাশে থাকি। অবশ্যই এই ভিডিওটা আমার করার মূলত ইয়া ছিল, যারা এখন পর্যন্ত পাশে আগায় আসতে পারেন নাই, অবশ্যই আপনারা সবাই আগে আগায় আসুন। আপনারা যে প্রতিদিন ভাই দশটা সিগারেট খান, ওইখানে একটা সিগারেট একটা একটা কম খান, একটা সিগারেটের টাকা ওইখানে দেন জমা, তাহলে ওই ছাত্ররা কি করতে পারবে? ওই ছাত্ররা ওই টাকাগুলা নিয়ে তাদেরকে দিলে তারা খুশি হবে, তাদের যতটা ক্ষয়ক্ষতি হয়েছে কিছুটা মোচন হবে। ভাই কত মানুষ তো কত জায়গা থেকে দিয়ে দিতেছে না। তো আমার ভিডিওটার টপিকটা এই পর্যন্তই ছিল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।